মুত্তাকিদের ছয়টা বৈশিষ্ট্যের কথা বলা আছে, আমি সেটা আলোচনা করি ইনশাআল্লাহ, এরপরে আপনাদের প্রশ্ন উত্তরে চলে যাব। আমি মুত্তাকিদের বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই, সেই সাথে একটু জানি, বলে রাখি আপনাদেরকে, আপনারা কি জানেন মুত্তাকি কাকে বলে? মুত্তাকি কাকে বলে আপনারা জানেন? অনেকে হয়তো জানেন। মুত্তাকি বলা হয় যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমি আল্লাহর ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টি, আমাকে সারা জীবনের হিসাব দিতে হবে, সেই জবাবদিহিতার বোধ থেকে, সেই ভয় এবং ভীতি থেকে, সেই দায়িত্ববোধ থেকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, সেই চিন্তা করে আল্লাহর সকল আদেশকে মেনে চলে, আল্লাহর নিষেধাজ্ঞা এবং নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করে, এই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। এই ব্যক্তিকে বলা হয় কি? এই মুত্তাকিদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে লোক সকল, তোমরা তোমাদের রবের পক্ষ থেকে জান্নাতের, যে জান্নাতের প্রস্থতা নবমণ্ডল এবং ভূমণ্ডল, সেই জান্নাত এবং মাগফিরাত, ক্ষমা লাভ, এই দুইটা জিনিসের জন্য তোমরা প্রতিযোগিতা লিপ্ত হও এবং কে কার আগে যাবে সেই চেষ্টা করো। যে জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন মুত্তাকিদের জন্য, কাদের জন্য তৈরি করেছেন? জান্নাত তৈরি হয়েছে কাদের জন্য ভাই? কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল, এই কোরআন পথ দেখাবে কাকে? মুত্তাকিদেরকে। কাকে পথ দেখাবে ভাই? মুত্তাকিদেরকে পথ দেখাবে। তাদের বৈশিষ্ট্য কি? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। তাদের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা আল্লাহকে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য মসজিদে, মাদ্রাসা, জনকল্যাণমূলক কাজে, গরিব অভাবীকে বিভিন্ন জায়গায় তারা অর্থ ব্যয় করে। তাদের সুদিনেও দুর্দিনেও, যখন দিনকাল ভালো তখনও দেয়, যখন দিনকাল খারাপ যায় তখনও দেয়, সর্বাবস্থা সে আল্লাহর রাস্তা দান করার চেষ্টা করে। এটা হলো মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য। অনেক লোক আছে সুদিনে দেয়, দিন যখন খারাপ যায়, কষ্টে যায়, তখন কাউকে দান তো করেই না, কেউ দানের কথা বললেও তার মেজাজ গরম হয়। কিন্তু মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো যখন তার কাছে আসে উপায় উপার্জন ভালো তখনও দেয়, যখন উপায় উপার্জন খারাপ তখনও দেয়, হয়তো পরিমাণে কম দেয়, কিন্তু সে শরীক থাকার চেষ্টা করে। এটা মুত্তাকিদের এক নম্বরের বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ওয়াল কাযিমিন আল গায়জ, যারা রাগ সংবরণ করে। কি সংবরণ করে? আমাদের এই সমাজে বদমেজাজি মানুষ আছে না নাই? সীমাহীন বদমেজাজি মানুষ আছে না নাই? আপনারা আমাদের দেশে বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখবেন, টেলিভিশনের নিউজে দেখবেন যে বিয়ে বাড়িতে সামান্য ঠুনকো কোনো বিষয়কে কেন্দ্র করে বিয়ে ভেঙে গেছে। ঘটে কি ঘটে না? এরকম ঘটনা ঘটে কি ঘটে না?
ভাইরা আমার, স্ত্রীকে স্বামী কোনো একটা কথা বলছে, এটা শুনতে দেরি হয়েছে, এটাকে কেন্দ্র করে তালাক দিয়ে দিছে। ঘটনা ঘটে কি ঘটে না? স্বামীর কোন একটা কথা স্ত্রীর পছন্দ হয় নাই, এইটাকে কেন্দ্র করে গাঁথি গোসকা গোল করে বাপের বাড়িতে হাঁটা দেয়। ঘটে কি ঘটে না? সামান্য ঠুনকো বিষয়কে কেন্দ্র করে গ্রামকে গ্রামের মানুষের মারামারি, কাটাকাটি, খুনাখুনি, খেলার মতো তুচ্ছ বিষয়কে নিয়ে কেন্দ্র করে যুবকরা একে অন্যের সাথে গন্ডগোল ফাসাদ করে, মারামারি করে। এরকম বদমেজাজ মানুষের সংখ্যা আমাদের দেশে কম না বেশি? মনে রাখবেন, আপনি যদি ভালো মুসলমান হতে চান, আপনি যদি মুত্তাকি হতে চান, আপনি যদি জান্নাতি হতে চান, আপনাকে রাগ সংবরণ করতে হবে। কি করতে হবে? ওয়াল কাযিমিনাল গায়জ, যারা নিজেদের ক্রোধকে, রাগকে সংবরণ করতে পারে, এটা মুত্তাকিদের গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। আপনার রাগ আসবে কিন্তু কন্ট্রোল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে সাথে নিয়ে কোথাও যাচ্ছিলেন, খুব মনোযোগ দিয়ে শুনেন। হঠাৎ দেখতে পেলেন লোকজন জটলা পাকায় আছে কোন এক জায়গায়। সাহাবীরা অনেকে উৎসুক হয়ে সেখানে দেখতে গেলেন কি হচ্ছে। দেখলেন যে সেখানে কুস্তা কুস্তি চলছে। এক বাহাদুর বীর, শারীরিক শক্তি অনেক বেশি, সে যতজন প্রতিযোগী আসছে সকল প্রতিযোগীকে সে কুপোকাত করে ফেলছে। তার শরীরে এত ক্ষমতা, এত সে বীর বাহাদুর। তখন সবাই অবাক হয়ে যাচ্ছিল, কোন কম্পিটিটর তার সাথে পারছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা যে লোকটাকে দেখলে যে সে সবাইকে কুপোকাত করে ফেলছে, কেউ তার সাথে পারছে না, এই লোকটাকে তোমরা বীর মনে করো, তাই না? তোমাদেরকে কি আমি এই লোকের চাইতে আরো বড়, আরো পাওয়ারফুল একজন বীরের সাথে পরিচয় করায় দেব? সাহাবীরা বলছে, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, এই লোকের চাইতে বড় বীর কে আবার? অবশ্যই বলেন, আমরা একটু জানতে চাই, দেখতে চাই সেই লোকটাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা লাইসা শাদীদু বিসুরআহ, কেউ যদি প্রতিপক্ষকে মুহূর্তের ভিতরে কুপোকাত করে ফেলে তাহলে এটা আসল বীরত্ব নয়। এটা বীরত্ব এক প্রকারের, এটা প্রকৃত বীরত্ব নয়। আসল এবং প্রকৃত বীরত্ব হলো যদি কেউ প্রচন্ড রাগ উঠেছে, মাথাটা হট হয়ে গেছে, চান্দি গরম হয়ে গেছে, এইরকম রাগের মুহূর্তে তার মুখ দিয়ে এখন যা তা বের হতে পারত, হাত দিয়ে যা তা করে ফেলতে পারত, কিন্তু সে আল্লাহকে খুশি করবার জন্য, আল্লাহর ভয়ে মুত্তাকিদের কাতারে শামিল হওয়ার জন্য সে নিজের রাগটাকে, সে থুতু যেরকম মানুষ গিলে ফেলে, রাগটাকে সে গিলে ফেলেছে, নিচে নামিয়ে ফেলেছে, কন্ট্রোল করে ফেলেছে, ওই জায়গা থেকে সরে যেতে পেরেছে। এই লোকটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকৃত বীর। আসল বীরত্ব এখানেই প্রদর্শন হয় যে নিজেকে সে নিয়ন্ত্রণ করতে পারে, সে ডাইরেক্ট হয়ে যায় না, সে লুজ হয়ে যায় নাই যে মুখ দিয়ে যাতা বের হয়ে গেল, হাত দিয়ে যাতা করে ফেললো, এরপর একসময় তার লজ্জিত হতে হলো। যত বদমেজাজ মানুষ আছেন, বেশিরভাগ মানুষ বদমেজাজি করার কারণে একসময় ছোট হওয়া লাগে কি লাগে না? বদমেজাজির কারণে একসময় মুখটা ছোট হয় কি হয় না বলেন? কিন্তু যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, দেখবেন আপনার সম্মান সবসময় অটুট থাকবে। অতএব আমরা সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের বিনিময় দিবেন হিসেব ছাড়া, যারা ধৈর্য ধারণ করতে পারবে। স্ত্রীর প্রতি আপনার রাগ হয়েছে, মা বাবার প্রতি রাগ হয়েছে, ক্লায়েন্ট কাস্টমারের প্রতি রাগ হয়েছে, আপনার কোন প্রতিপক্ষের প্রতি আপনার রাগ হয়েছে, প্রতিবেশীর প্রতি আপনার ক্রোধ হয়েছে, রিকশাওয়ালার কোন আচরণে আপনার রাগ হয়েছে, কোন পথচারীর আচরণে রাগ হয়েছে, হতে পারে, কিন্তু রাগের কারণে আপনি খেই হারিয়ে ফেলবেন না, রাগের কারণে আপনি যা তা বলে ফেলবেন না, যা তা করে ফেলবেন না, নিয়ন্ত্রণ করবেন। এবং রাগ নিয়ন্ত্রণ করার জন্য একটা বড় মাধ্যম হলো, আপনি যদি কারো কোনো অন্যায়ের জন্য তাকে আপনি বকা দিতে চান, শাসন করতে চান, তখন করবেন না, একটু অপেক্ষা করবেন। কিছু সময় যখন পার হয়ে যাবে তারপর আপনি তাকে যদি শাসন করতে চান, ইনশাআল্লাহ দেখবেন যে সেটা খুব চমৎকার হয়েছে এবং সেখানে মাপজোক সব ঠিক আছে। আমরা রাগ নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ, ক্রোধ নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্রোধ নিয়ন্ত্রণকারী মুত্তাকিদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। তাহলে মুত্তাকিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যারা ক্রোধ নিয়ন্ত্রণ করে। তিন নম্বর হলো ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে। কারোর উপরে আপনার মনে কষ্ট আছে, তাকে আপনি ক্ষমা করলেন আল্লাহকে খুশি করার জন্য। এতে শয়তান আপনাকে বলবে, আরে তুমি এত সকাল হার মেনে গেলা। শয়তান আপনার ইগো যেন আরো থাকে সেজন্য আপনাকে উস্কাবে। কিন্তু একজন ইমানদার মুত্তাকির বৈশিষ্ট্য হলো, থাক আল্লাহর জন্য আমি মাফ করে দিলাম, কেউ মাফ চাইলে তো মাফ করবোই, মাফ না চাইলেও মাফ করে দিব। একজন ইমানদার যখন মানুষকে ক্ষমা করতে জানে, উদার হতে জানে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে মুত্তাকিদের কাতারে লিস্টেড হয়, অন্তর্ভুক্ত হয়, তালিকাভুক্ত হয়। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? মানুষের ভুল হলে আমরা মাফ করব। কতবার মাফ করবেন? আপনি নিজে যতবার ভুল করে কিয়ামতের দিন আল্লাহর কাছে মাফ চান, তার চাইতে কম সংখ্যক বার চাইলেও চলবে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে মুত্তাকিদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো যারা মানুষকে ক্ষমা করে। চার নম্বর বৈশিষ্ট্য কি? চার নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা ইহসান করে, ভালো কাজ করে, সৎকর্ম করে, যে কোনো ক্ষেত্রে খুঁটে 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 ভালো কাজগুলো করে, মুত্তাকিদের বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ওয়াস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। মুত্তাকিদের পাঁচ নম্বরের বৈশিষ্ট্য হলো যারা কোনো অন্যায় কাজ করার পর, অশ্লীল কাজ করার পর, গুনাহের কাজ করে ফেলেছে, শয়তানের পাড়ায় পড়ে, যখনই আল্লাহর কথা স্মরণ হয়েছে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, চোখের পানি ফেলে দিয়ে মাফ চেয়েছে এবং নিজের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে সে বলেছে আল্লাহ ছাড়া কে আর মাফ করতে পারে, তার দিকে ধাবিত হয়েছে, অনুতপ্ত হয়ে আর করবে না প্রতিজ্ঞা করেছে। এই ইস্তেগফার যদি কেউ করে সেটা মুত্তাকিদের বৈশিষ্ট্য। ছয় নম্বর হলো ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জ্ঞাতসারে সে পাপটা আর করে না। এই ছয়টা কাজ যারা করে আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মিন রাব্বিহিম, এই লোকগুলো যত ভুল ত্রুটি করবে আল্লাহ তাআলা তাদের সে ভুল ত্রুটি মাফ করে দিবেন। ওয়া জান্নাতিন তাজরি মিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস বা জান্নাত দান করবেন, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে, জান্নাতি নহর, এবং সেখানে সে চিরকাল থাকবে। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দুনিয়ার সুখের কোন স্থায়িত্ব হতে পারে, দুনিয়ার কোন মানুষ যে যে পর্যায়ে থাকুক তার সুখ সমৃদ্ধি যশ নাম খ্যাতি এগুলো কি চিরকাল থাকে কোনোদিন? অতএব আল্লাহ তাআলা জান্নাতীকে সেই জিনিসটি দান করবেন। এই ছয়টি বৈশিষ্ট্য থাকলে আবার আমরা বলছি, নাম্বার এক, যারা সুখে দুঃখে সর্বাবস্থা দান করে। দুই, যারা রাগ সংবরণ করে। তিন, যারা মানুষকে ক্ষমা করতে জানে। চার, যারা যে কোনো ভালো কাজ খুঁটে খুঁটে করার চেষ্টা করে। নাম্বার পাঁচ, যারা কোনো অন্যায় গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাফ চায়। নাম্বার ছয়, সেই গুনাহের কাজ আর কখনো করে না। আল্লাহ তাআলা মুত্তাকিদের এই ছয়টি বৈশিষ্ট্য আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করেন, তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। ভাই, প্রশ্ন উত্তর আর দেওয়ার দরকার আছে না বাদ দেবো? রাত হয়ে গেছে অনেক। আচ্ছা, কিছু আমরা দেওয়ার চেষ্টা করি। মুত্তাকিদের এই ছয়টা বৈশিষ্ট্য শুনাই দিতে পারবেন কে কে? হাত তোলেন। ছয়টা বৈশিষ্ট্য বলছে মুত্তাকি। আচ্ছা, জাযাকুমুল্লাহ খাইর। অল্প কয়েকজন হাত উঠছে দেখি, আর বাকিরা শোনাতে পারবেন না? অন্তত দুইটা শোনাতে পারবেন কারা হাত তোলেন? মাশাআল্লাহ, অনেকে আছেন। জাযাকুমুল্লাহ খাইর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দর জীবন যাপন করার সংকল্প করার তৌফিক দান করুন। সবাই সুন্দর জীবন যাপন করবো তো ইনশাআল্লাহ? সুন্দর মতো আল্লাহর সকল বিধিবিধান মেনে চলবো তো ইনশাআল্লাহ? আমাদের মা বোনরা এখানে স্টেজে এই প্যান্ডেলে আছেন, আমি তাদেরকে বলবো, স্বামীদেরকে বলছি আপনাদের সাথে ব্যবহার ভালো করতে। আপনারা বাসায় গিয়ে আপনারা স্বামীদেরকে আজকে যায় ধরেন না, দেখছো হুজুর কি বলছে, আপনাদেরও দায়িত্ব আছে না নাই? মা বোনদের দায়িত্ব আছে না নাই? মহিলাদের জন্য তিতা করল্লার মতো একটা আমল আছে। কিসের মতো আমল ভাই? তিতা করল্লা চিনেন? প্রচন্ড তিতা, এই তরল করল্লা খাইতে কষ্ট হয়। মহিলাদের জন্য এরকম একটা আমল আছে। সেই আমলটা হলো স্বামীর আনুগত্য করা। কার আনুগত্য করা? একটা দোকানও একজন মালিক বা একজন কর্মকর্তা, একজন বস, কোন একজনকে দায়িত্বশীল না মানলে সেখানে সেটা খুব ভালোভাবে চলতে পারে না। একটা সংসারের শান্তির জন্য একজনকে অন্তত মানতে হয়। একজন মুসলিম নারী তিনি আল্লাহর নির্দেশের কারণে তার স্বামীর যৌক্তিক বৈধ কোরআন সুন্নাহ সম্মত নির্দেশকে মেনে চলবেন এবং স্বামীর সাথে কুতর্কে জড়াতে যাবেন না, বেয়াদবি করতে যাবেন না। নবী আলাইহিস সালাম মেয়েদের জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত উল্লেখ করেছেন চারটা শর্ত। এক নম্বর হলো ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, এবং যদি রমজান রোজা রাখে, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করে, এবং ওয়া হাফিজাত ফারজাহা, নিজের ইজ্জত সম্ভ্রমের হেফাজত করে, এই নারীর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ আমাদের বোনদেরকে সে আমলটা করার তৌফিক দান করুন। আমরা সবাই ইনশাআল্লাহ প্রত্যেকে আমরা যে সমস্ত কথা শুনবো, জানবো বা শুনলাম জানলাম, সেগুলো অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের তৌফিক দান।